হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আরোহী মিমের মান্থলি ইনকাম কত আপনি কি জানেন? ছোট পর্দার এই অভিনেত্রী একদিনের ইনকাম শুনলে অবাক হয়ে যায়। চলুন কথা না বাড়িয়ে জেনে আসি আরোহী মিমের একদিনের পারিশ্রমিক কত এবং মান্থলি কত টাকা আয় করে থাকে। এছাড়াও তার বাড়ি গাড়ি কি কি আছে সবকিছু জানানো হবে আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা অর্জন আছেন এই অভিনেত্রী। ছোট পর্দার নায়িকা হলেও তাকে টক্কর দেওয়ার মতো কম মানুষই আছে। আরোহী মিমের নিজের টাকা দিয়ে একটি BMW গাড়ি এবং বনানীতে 3টি বাড়ি আছে তার, এবং বর্তমানে তিনি অবস্থান করেছেন উত্তরাতে। এখন যদি আপনাদেরকে তার পারিশ্রমিকের কথা বলি শুনে হাসি পাবেন, কারণ আরোহী মিম একটি নাটক কিংবা শর্ট ফিল্ম করে পারিশ্রমিক নিয়ে থাকেন মাত্র 4 থেকে 6 হাজার টাকা। কি অবাক হচ্ছেন তাই না? অবাক হওয়ার কিছু নেই। তারা শুধু নাটকই করে না, বিভিন্ন রিভিউ করে থাকে, স্পন্সর করে থাকে। তাদের একটি স্পন্সরের জন্য প্রায় 2 থেকে 3 লাখ টাকা নিয়ে থাকে। এতে করে দেখা যাচ্ছে মাস শেষে তাদের 3 থেকে 4 লাখ টাকা আয় হয় এবং এই অর্থগুলো উপার্জন করেছেন তিনি। আর আপনাদের জন্য একটি গুড নিউজ আছে, যারা এতদিন ধরে আরোহী এবং মিরাজ খানের নাটক দেখার জন্য অপেক্ষা আছেন তারা মনে হয় আবার কিছুদিনের মধ্যে নাটক পাবেন। সেটা কিন্তু কালকেও প্রাঙ্কিং টিমের চেয়ারম্যান লাইভে এসে বলেছেন। আরোহী মিমের আয়ের কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন আমাদের নিচে কমেন্ট বক্সে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।